खत्म, bye bye, tata, good bye, गया।
চলো ভাই, ধরো ধরো ধরো, এক্ষুনি একটা করবো না, যাও ধরো ধরো, শিগগির ধরো, শিগগির ধরো।
দাও, আমি করতে হবে।
মা মা গলায় লাগছে আমার।
সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। দেন তোমাদের ভালো আছে, কিন্তু আমরা অনেক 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 ভালো আছি। তো গাইস, দেখো ব্যাপারটা হচ্ছে কি, আজকে আমরা চলে এসেছি জিমদের বাড়িতে। তো এখন ওর উপর করবো একটা প্র্যাঙ্ক, ধামাকা ধামাকা ধামাকাদার প্র্যাঙ্ক। কেমন হবে বিষয়টা?
ভীষণ ভালো হবে, কারণ
মানে জিম এখন নিচে নিচে গেল, ঠিক আছে, নিচে গেল, আমরা এখন উপরে আছি। তো ও কয়দিন আগে আমাকে ধরে বেঁধে মেকআপ করেছিল, ঠিক আছে, আমি ঘুমিয়েছিলাম, বুঝতে পারিনি। তো আজকে ওকে আমরা করবো কি, দিদিকে ওকে ধরবা, ওই জানবে, হ্যাঁ হ্যাঁ জোর করে দিদি এরম ধরবে, আমি এরম ধরবো।
আজকে ও জানবে, ও জানবে যে ওকে মেকআপ করছি, কিন্তু জোর করে
তো গাইস যাই হোক, হ্যাঁ আগে পালিশ করা হবে জিমকে।
মেকআপ হবে না, আগে পালিশ।
তো গাইস যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন যাই, জিম আসুক নিচের থেকে উপরে, তারপরে চলো।
চলো চলো। সো গাইস, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, বিশেষ করে আমি ওড়না টোড়না বেঁধে নিয়েছি। ভাইও রেডি তো? ও আসলেই ওকে আজকে ধরা হবে।
একদম গাইস, আমরা দেখতে পাচ্ছি মেকআপের জিনিসপত্র সব এখানে রেখে দিয়েছি। আসবে দিদি ধরবে, আমি
आइए देखते हैं, मजा आएगा।
কি নোংরা করে রেখেছে ঘর, দেখো।
আমরা তো নোংরা নোংরা করেছি ঘর।
কই নোংরা করে রেখেছি, আরো
खत्म,
না
গুছালাম। বসে
बाय बाय।
বসে সুন্দর করে।
বসছি বসছি বসছি, দেখি শহরে বসি
বুধ একটু মেকআপ টেকআপ করে না,
তো করি না তো। তো এইসব কি?
মেকআপ কি আর ও করে? এগুলো কিছু না। এই
কিচ্ছু না। আজকে ভাবছি তুমি মেকআপ টেকআপ করো না, সুন্দর করে সাজিয়ে দেবো।
আমি একটা লিপস্টিক দেবো। এটা কি?
না লিপস্টিক দাও।
ওটা লিপস্টিক।
ধরো ধরো,
দাও দাও দাও, না না না, দিতে হবে, দিতে পারে না, আমি ধরছি আর দিতে পারছে না।
কোন জায়গায় কোনটা কি দেবো?
দেখো
এই ওইটা কই, ওইটা কই?
ঠোঁটে দাও। আমিও ধরছি, আবার ও দিতেও পারে না সত্যি।
দেখো ঘুরা দিন।
আজকে তোমার জোর করে মেকআপ হবে। দাও দাও ভাই দাও।
भाई यहाँ पे क्या हो रहा है?
ওরে ঠোঁটে দে শালা।
শালা না তোমার।
দাও ভাই, ঠোঁটে দাও, ঠোঁটে দাও।
এটা হচ্ছে আগের দিনের, দাঁড়াও হাত ছাড়ো।
এই গেল গেল,
এটা আগের দিনের প্রতিশোধ। এটা নাক দিয়ে ফুটা বেরোচ্ছে, হড়হড় করে ঝরে ঝরে পড়ছে।
একটু গোপ করে দাও ওর।
দাঁড়াও, ধরো ভালো করে ধরো, মেয়ে মানুষ।
এই মেয়ে মানুষ বলছে, আমি ধরছি না নাকি?
দাঁড়াও, এই দেখো ঝরে ঝরে পড়ছে, ফাঁসি, নাকের ফুটা, নাকে নাকে লিপস্টিক দিলাম।
এই তুমি দিতেই পারছো না ভাই।
আরে কাজল আমি দাঁড়াও, ধরো দাঁড়াও।
এই দাঁড়াও, ধরে রয়েছি তো।
আর বেশি চালাকি আগের দিন আমার গালি কই গেছে, দাঁড়া কিছু খুঁজে পাচ্ছি না। হাত দেই কই সে কাজল কই, দাঁড়া
ওই তো ওইটাই কাজল।
কালো দিও না, কালো দিও না, কালো দিও না,
ধরো ধরো ভালো করে ধরো।
আরে ধরে
কালো দিও না।
দাও দাও দাও, আজকে মেকআপ হবে।
আগের দিনের
ওটা হচ্ছে ওই কাজল টিকা না কি যেন বলে না, নজর টিকা, নজর টিকা।
এটা ফুটা, এটা হচ্ছে
গোপ করে দাও একটু, গোপ করে দাও ভাই, গোপ করে দাও, গোপ
দাঁড়াও, এই দাঁড়া ভালো লাগবে তাও দেবো তো।
গোপ করে দাও।
শুয়োর।
এবার বেশি হয়ে গেলে গালের মধ্যে কালি দিয়ে দেবো। দাঁড়া
পাচ্ছি না,
ধরো, এটা হচ্ছে গো,
গোপটা কর দাও, গোপ করো সুন্দর করে। নিচে দাড়িতে একটু দিয়ে দাও, দাড়িতে সে ছোট মতো একটা দাড়ি হয় না, ওইটা।
এটা গালের মধ্যে দিতে বলো কালি। দাঁড়াও,
এক বাবার কামড়াচ্ছে দেখো।
চুপ চুপ ধরো,
মা কষ্ট হয়ে গেছে ওর সঙ্গে আমার। এটা কি?
চোখের এটা দিয়ে দিবি, চোখের এটা দিবি।
না না, করবা না, না।
দাঁড়াও, চোখ বন্ধ করো না, এগুলো চোখের মধ্যে চলে যাবে।
উপরে চোখের পাতায় দিয়ে দাও। এক মেকআপ বলছি না, চোখের পাতা বলছি না, আইশ্যাডো করে দাও, আইশ্যাডো করে দাও।
দাঁড়াও, আয় সারা দিই।
এই হাত
আগের দিন আমার উল্টো পাল্টা গালের মধ্যে দিতে হবে। দাঁড়া,
ওমা ছি ছি।
এই জায়গাটা চুলকাচ্ছে।
কোন জায়গায় দেখি,
এই ছাড়ো।
যারা কালি গালের মধ্যে দিত তারা
ওমা ধরতে পারছি না, কি শক্তি মানে।
ও হাঁপিয়ে গেছি আমি।
দেখি দেখি, দাঁড়া দাঁড়া একটু লিপস্টিক করে।
দাঁড়াও দাঁড়াও,
এ গালের মধ্যে কালি হয়ে গেছে
দাড়িতে একটু দিয়ে দাও, ছোট মতো একটা দাড়ি হয় ওটা করে দাও।
দেখি, ধরো ধরো তুমি ভালো করে নাই, আমার ধরে গেছে, হচ্ছে না,
ও ভাই দেখো, এই ছাড়ো।
ধরো
আমার জীবনটা শেষ করতে হলো।
দেখি নাকে পোতা ধরে ধরে বলবে, নাকের পোতা ধরে ধরে
এই দাঁড়াও দাঁড়াও,
ধরো তুমি,
পাচ্ছি না, এখানে ধরো।
কেমড়ে দেবো না।
এই ছাড়ো, দাঁড়াও, বাপরে হাত ছাড়তে পারছি না। দাও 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 দাও। ওই পাগল, দাড়ি ওই জায়গায় হয়।
শুয়োরে
একটু কলি কর দাও, কলি কর দাও, লম্বা করে কলি।
বলি।
আগেকার সিনেমার নায়িকাদের হতো না, লম্বা একটা কলি, ওইটা করে দাও দুই পাশে দুই পাশে।
মা মা গলা লাগছে আমার।
ও তারপরে তোমার হাত ধরা, ছাড়ো, হাত ধরতে পারছি না, হাঁপিয়ে গেছি।
দাঁড়াও, ওর এই সাইডটা হয়নি, দাঁড়াও। এই এটা এবার মনে হচ্ছে না সেই রোনাল্ডোর বউ, বাঘের চামড়া বেঁধে দেবে।
ভালো লাগছে না।
এই এ নেই, দাঁড়া সারা।
দাঁড়াও, এই লাল লিপস্টিকটা একটু পরাও ভাই, লাল একটা লিপস্টিক রয়েছে।
এবার লিপস্টিক দিও ওর উপরে।
ওর পরে না ধরেছি আমি, তুমি দাও তাড়াতাড়ি, ঠোঁটে দাও, ঠোঁটে দাও, ঠোঁটে,
ধরো ভালো করে ধরো, দাঁড়াও, ছাড়ো ছাড়ো ছাড়ো, আরে ধরো হাত ধরো।
কপালে একটা ওই ইয়ে করে দাও, তিলক করে দাও ভাই। হাত ধরতে পারছি দেখো। দাঁড়াও ভাই, দাঁড়াও, হবে না, হবে না, দাঁড়াও, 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 শিগগির দাও।
মানে গালের মধ্যে লিপস্টিক
ছি ছি, তোমার কোন জায়গায় দিতে বলছি, দাও কপালে একটা তিলক করে দাও। চুলি লাগে না, তুমি তো।
ডিজে
ও করো না, ও করো না।
ওরে বাবা,
দেখে ঠিক করে দিই।
চলো ভাই, ধরো ধরো ধরো, এক্ষুনি একটা করবো, যাও ধরো ধরো, শিগগির ধরো, শিগগির ধরো।
দাও আর নড়তে হবে না,
ও চুরি লাগছে, চুরি লাগছে।
হ্যাঁ হ্যাঁ, মুখটাই ধরতে পারছি নি।
ও মা,
দাও আমার টেমনি দিয়ে তখন জ্বলছে।
নড় আমার।
নথ হচ্ছে।
নড়তে পারছি না ওরো।
দাঁড়াও বনু, নাকের নথ কোথাও কি দেখে তোমার মেকআপ করতে এত সুন্দর করে আমি।
তোমার আমি দেখে নেবো।
না সত্যি সুন্দর লাগছে, মনে হচ্ছে বিয়েতে এরা মেকআপ করে দিয়েছে।
এটা নাকের নথ।
নাকের পুটা বের করে দাও, একটা নাক দিয়ে বেরোচ্ছে আর একটা নাক দিয়ে বেরোচ্ছে না।
আমার ছাড়ো, আমার ছাড়ো, আমার ছাড়ো,
আসো দেখি ঠোঁটটা দেখি, দেখো আবার লাস্ট পাটা আমার পরে দাও, আমার পরে
লাস্ট
ছাড় তোরা শয়তানরা, শয়তানের দল সব।
পাটা আমার পরে দাও। একটু হ্যাঁ সেটাই তো করছি, তুমি তো পারলে না।
এই একটা শট কালো, একটা শট লাল থাক।
আর একটা কালো, একটা ঠোঁট লাল থাকবে। বাবা হাঁপিয়ে গেছি।
অজ্ঞান টজ্ঞান হয়ে গেল নাকি? ফেস্টিভ্যাল হচ্ছে রাইস্টার, রাইস্টার। সো গাইস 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 এর মুখটা দেখো। এই গাইস রাইস্টার ফেস্টিভ্যাল করে দিলাম ফাইনালি।
তোমরা বলো এটা ঠিক?
অবশ্যই ঠিক, তুমি আগের দিন আমার ঘুমিয়েছিলাম, তুমি কি করে দিয়েছিলে আমাকে?
মুছে দাও।
আমি মুছতে দাঁড়া, মুছে দিচ্ছি, দাঁড়া দাঁড়া, আমি মুছে দিচ্ছি, আমি দাঁড়াও দিচ্ছি, আরে দিচ্ছি।
না মুছে দাও, না ও করবো না।
রাইস্টার তুমি ওয়ান টাইম মেরে দেবো।
রাইসটা এখন খুব লেগে গেছে। ছি, আরো সাদা উন্নাই লেগে যাচ্ছে। ওরে বাবা বাবা বাবা। গাইজ আমি একটা কথা বলি, এই মেকআপ যদি কেউ করতে চান আমাদের সাথে কন্টাক্ট করবেন।
কুমির
তুমি আমার সাথে আলাপই করবে না।
মাত্র 799। এই বেরো না দিদি। এই সো গাইস এই যে কুমির মেকআপ, এটা যদি তোমরা কেউ করতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করো। মাত্র 7999-এ আমরা এটা করে দিচ্ছি, দুজন মিস্ত্রি সহ, ঠিক আছে?
আমি আর ইরফান মিলে এটা করবো,
মাত্র 7999।
দুজনে একদম। আমরা জিনিস নিয়ে আসবো, আমরা নিয়ে আসবো।
আরো আমরা গিয়ে কুমির কামড়ে দিচ্ছে, কুমির জেগেও যায় এটা করে।
কুমির শুধু আজকে।